নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। এবং আবারও আমরা যেমন পুরনো জব ফেয়ারের ভিডিও করতাম, আবারও আজকে একটা জব ফেয়ারের ভিডিও নিয়ে চলে এসেছি। বিশেষ করে এই জব ফেয়ারটা মালদা, মুর্শিদাবাদ, তো মুর্শিদাবাদের জন্যই আর কি অ্যাকচুয়ালি মুর্শিদাবাদ, নদিয়া এইসব দিকে ছেলে মেয়েদের প্রচুর হেল্প হবে। নর্থ 24 পরগনা, উল্টো দিকে আশেপাশে বীরভূম, এরাও চাইলে করতে পারো, এমন নয় যে করতে পারবে না। এটা জব ফেয়ারটা কিন্তু কালকেই আছে, ঠিক আছে? আমি আজকে ভিডিও ছাড়ছি, কালকে এটা job fair আছে। তো চলো চালু করছি আজকের কাজের আপডেট। পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেতে ভুলো না, আর নিচে কমেন্ট করে জানিও কেমন লাগলো এবং নেক্সট টাইম আমরা কী টাইপের ভ্যাকান্সি দেবো। তোমরা অনেকে বলেছো দাদা সেনকো গোল্ড, জুডিও এবং ব্যাংকিং সেক্টরের ভ্যাকান্সি নিয়ে আসতে। জুডিও এখন আসবে, অ্যাভেলেবেল হবে খুব তাড়াতাড়ি, কারণ জুডিও দিওয়ালিতে বেশিরভাগ জুডিও দিওয়ালিতে ওপেন হয়, তো ভ্যাকান্সি আসবে। বাট আজকে আমরা যে কাজটার ব্যাপারে আলোচনা করব, প্রথমে বলে রাখি এই কাজটা আমরা কোথা থেকে পেয়েছি। এই কাজটা আমরা গভর্নমেন্টের যে এক্সচেঞ্জ অফিস হয়, মানে বিভিন্ন জায়গায় থাকে, আমাদের এই সাইডে ব্যারাকপুর আছে, বিভিন্ন অনেক জায়গায় কল্যাণী থাকে, মানে বিভিন্ন লোকেশন, প্রাইম লোকেশনগুলোতে এক্সচেঞ্জ অফিস হয়, এক্সচেঞ্জ অফিস হয়। এক্সচেঞ্জ অফিসের মাধ্যমে কিন্তু আজকে এখানে জব ফেয়ারটা হচ্ছে। কোন লোকেশনে হচ্ছে পুরো ভিডিওটা দেখো, আমি বলে দেবো। পুরো ভিডিও দেখার পর এখানে একটা এইচআর এর নাম্বার পাবে। আমি যখন ভিডিও করছি তখন জানি না, হয়তো তোমাদের একটা লিঙ্কও দিতে পারি। যদি লিঙ্কটা দিই তাহলে লিঙ্কটা ফিল আপ করে নিও। লিঙ্কটা কেন ফিল আপ করতে হবে সেটা আমি পরে বুঝিয়ে দিচ্ছি। তবে তোমরা একটা নাম্বারও পাবে গাইডেন্সের জন্য, এইচআর নাম্বার, এবং বাদবাকি সমস্ত লোকেশন আমি ভিডিওর মধ্যে বলে দেবো। যদি সম্ভব হয় আমি ডেসক্রিপশনও লিখে দেবো, তোমরা চাইলে যেতে পারো, ঠিক আছে? আর এটা সম্পূর্ণ কিন্তু ফ্রি অফ কস্ট। অনেক জায়গায় জব ফেয়ারে আমি দেখেছি যে ফর্ম ফিল আপ করতে হয় বা একটা মানে এন্ট্রি ফিস থাকে, এখানে কিন্তু কোনো কিছু নেই। এটা যেহেতু গভর্নমেন্টের দ্বারা হয়, ঠিক আছে, এটা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস আন্ডার গভর্নমেন্টের আন্ডারেই পড়ে, তো এটা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট হয়ে থাকে। এবং এখানে প্রচুর টাইপের ভ্যাকান্সি আসবে। তার মধ্যে থেকে আমরা যেগুলো টেকনিক্যাল কোম্পানি আসবে, টেকনিক্যাল কোম্পানির Qualification এবং টেকনিক্যাল কোন কোন কোম্পানি আসছে সেগুলো আমরা বলে দেবো। এছাড়া যেগুলো ই কমার্স বা ফাইন্যান্স কোম্পানি বা ব্যাংকিং সেক্টর বা নর্মাল IT sector আসবে, সেগুলো আমরা কোম্পানির নাম বলছি না, জাস্ট তোমাদের একটা হিন্টস দিয়ে বেরিয়ে যাবো, কারণ হলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, ঠিক আছে? চলো চালু করছি আজকের জব ফেয়ারের আপডেট। আচ্ছা, প্রথমত এখানে তোমরা কারা, মানে এই জব ফেয়ারে কারা অ্যাটেন্ড করতে পারবে, আমি বয়স সীমা থেকে চালু করছি। 18 থেকে 40 বছরের মধ্যে আছেন যে সমস্ত লোকেরা, মানে আপনাদের 18 বছরের ক্ষেত্রে বলে রাখি, প্যান কার্ড হয়ে গেছে, আধার কার্ড হয়ে গেছে, ভোটার কার্ড হয়ে গেছে, আপনারা করতে পারবেন। আর হ্যাঁ, ব্যাংকিং বুক হয়ে গেছে, আপনারা করতে পারবেন। এছাড়া 40 বছর পর্যন্ত আপনারা যারা আছেন, যাদের শরীর ফিট আছে, তারা কিন্তু এখানে করতে পারবেন।
ওকে, এখানে মোটামুটি 50টা কোম্পানি আসবে এই জব ফেয়ারে। আর এখানে লিঙ্ক ফিল আপের ব্যাপারটা আমি বলে রাখছি। এখানে অ্যাকচুয়ালি দেখো, job fair যেহেতু জেলা ওয়াইজ হয়, ঠিক আছে, এটা জেলা ওয়াইজ job fair হচ্ছে, ঠিক আছে। এখানে প্রচুর লোক আবেদন করবে। এবার দেখো, তোমাকে জব ফেয়ারে গিয়ে লাইন দিতে হবে, আর যদি লিঙ্কটা ফিল আপ করে রাখো, কে কোন কোম্পানির জন্য লিঙ্ক ফিল আপ করছো, ওখানে গেলেই তোমরা ডাইরেক্ট নয়, কয়েকজনের পরে তোমরা ইন্টারভিউ দেওয়ার সুযোগ পাবে। নইলে সারাদিন এমনি স্যারকে ফোন করে গেলেও কোনো মানে ব্যাপার নেই, তোমরা দাঁড়িয়ে লাইন দিয়ে তোমরা ইন্টারভিউ দিতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এখানে প্রসেস থাকে, ইন্টারভিউ দেওয়ার পর যদি তোমরা ওখানে শর্ট লিস্টেড হও তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে, পরে তোমাদেরকে কল করে বাদ বাকি সমস্ত প্রসেস ঠিক করে নেওয়া হয়। এটা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট থাকে, আমি আবারও বলে দিলাম। এখানে যারা মাধ্যমিক পাস করেছো, যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো, যারা ITI করেছো, যারা Diploma করেছো, যারা graduation করেছো, যারা বিটেক করেছো, এই সমস্ত ক্যান্ডিডেট এখানে আবেদন করতে পারবে। 10 পাসের নিচে কেউ আবেদন করতে পারবে না, মানে অ্যাটেন্ড করতে পারবে না job fair. আর বিটেক কোম্পানি পর্যন্ত আপনারা, মানে বিটেক কোম্পানি কেন বলছি, বিটেক Qualification পর্যন্ত আপনারা এই জব ফেয়ারে অ্যাটেন্ড করতে পারবেন। মানে আপনারা যদি Qualification B Tech থাকে, graduation থাকে, আপনারা যদি ফ্রেশার্স হন, আপনারা এক্সপিরিয়েন্স হলেও করতে পারবেন, ফ্রেশার্স হলেও করতে পারবেন, সবাই এখানে করতে পারবেন এই জব ফেয়ারে অ্যাটেন্ড, ঠিক আছে। Male female both এখানে করতে পারবেন। দেখো, এখানে স্যালারি স্ট্রাকচার তো কোনো কিছু বলা সম্ভব নয়, because এটা যেহেতু job fair, তবে যা স্যালারি স্ট্রাকচার থাকবে সেটা তোমাদের ইন্টারভিউর উপর ডিপেন্ড করবে। তবে যতগুলো কোম্পানি আসবে প্রতিটা কোম্পানিতেই অলমোস্ট, আমি অলমোস্ট বলছি তার কারণ হলো কিছু কিছু অ্যাপেন্ডিক্স থাকতে পারে, ঠিক আছে, মানে কিছু কিছু অ্যাপেন্ডিক্স থাকতে পারে, সেগুলোতে স্টাইপেন্ড দেওয়া হয়, সেগুলোতে পিএপিএসআই হয় না, কিন্তু বেশিরভাগ কোম্পানি এমন আসবে যারা পিএপিএসআই প্রোভাইড করবে, ঠিক আছে। ওকে, তো চলো এখানে লাস্ট বলে রাখি, এখানে তোমাদের জব ফেয়ারে কী কী নিয়ে যেতে হবে এবং প্রপার লোকেশন। জব ফেয়ারে 4 থেকে 5 কপি তোমরা রিজুম নিয়ে যাবে, যদি তোমরা বেশি জায়গায় ইন্টারভিউ দিতে চাও 10টা নিয়ে যাও রিজুম, ঠিক আছে। ফর্মাল ড্রেস পরে যাবে, Qualification ডকুমেন্টস অল জেরক্স নিয়ে যাবে, পারলে নিজের যদি ফটো থাকে সেটাও নিয়ে যেতে পারো, ঠিক আছে। জব ফেয়ারের ডেট হলো 23/9/2025, লোকেশন হলো Baharampur stadium, Baharampur employment exchange office, মানে মুর্শিদাবাদে, ঠিক আছে, মুর্শিদাবাদে। তো আমি সেই জন্য ভিডিওর প্রথমে বললাম নদিয়ার ছেলে মেয়েরা মুর্শিদাবাদে যেতে পারবে, মুর্শিদাবাদের ছেলে মেয়েরা যেতেই পারবে, মালদার ছেলে মেয়েরাও যেতে পারবে। মুর্শিদাবাদ not ডাউটলি একটা প্রচুর বড়, মানে বহরমপুর অ্যাকচুয়ালি, মুর্শিদাবাদ তো নয়, বহরমপুর, বহরমপুর প্রচুর বড় মানে জায়গা, ঠিক আছে। তো বহরমপুর এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে তোমাদের এখানে মেন জব ফেয়ারটা হবে, ঠিক আছে। মালদা, বহরমপুর বা নদিয়া সবাই যেতে পারবে। যদি কেউ নর্থ 24 পরগনা থেকে যেতে চাও সেটাও যেতে পারবে, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। বাট যদি এই job fairটা এরপরে আবারও হবে অন্য কোনো লোকেশনে, তখন আমরা জানিয়ে দেবো। তার জন্য চ্যানেলটা তোমাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এইটা গেল কাজের পুরো ইয়ে। এবার বলি এখানে কোন কোন কোম্পানি আসছে। Technical, non technical, banking, finance, sales, service with data entry operator and warehouse, ঠিক আছে, বা পিকার প্যাকার বলতে পারো, কারণ ওয়্যার হাউসে শুধু পিকার প্যাকার হয় না, এখন স্টোরেও হয়, তো পিকার প্যাকার, ঠিক আছে, ওকে। এদের এতগুলো সেক্টর আসছে। এবার প্রতিটা সেক্টরের মধ্যে থেকে আমরা শুধু টেকনিক্যাল সেক্টরগুলোর কোম্পানির নাম মানে কোম্পানির নামগুলো বলে দিচ্ছি, একটু ভালো করে শুনে নেবে এবং সাথে Qualification বলে দেবো, ঠিক আছে। যদি কোনো কোম্পানির উচ্চারণ করতে ভুল হয়ে যায়, আমাদের টেলিগ্রামে জয়েন করে যাও এবং আমাদের হোয়াটসঅ্যাপে জয়েন করে যাও, আমরা একটা ফটো বা একটা লিস্ট আছে, সেই লিস্ট আমি তোমাদেরকে দিয়ে দেবো। আচ্ছা, প্রথমে আসি JWS limited, ঠিক আছে, JWS still limited, এখানে ITI আবেদন করতে পারবে। ইসকন, হ্যাঁ এসকন, সরি এসকন প্রাইভেট লিমিটেড, এখানে ITI আবেদন করতে পারবে। ঈশান তোমাদের লিমিটেড, এখানে ITI আবেদন করতে পারবে। নবীন কৃষাণ বায়ো টেকনোলজি, এখানে ITI আবেদন করতে পারবে। স্পেকট্রাম ফ্যাকাল্টিস সলিউশন, এখানে ITI করতে পারবে। স্কিপার, এখানে ITI করতে পারবে। MS motor, এখানে ITI পলি এবং আচ্ছা এখানে ITI এবং পলি দুজনে আবেদন করতে পারবে। SN মোটরে ITI আবেদন করতে পারবে। এবি কমিউনিকেশন, আচ্ছা এবি কমিউনিকেশনে ITI আবেদন করতে পারবে। আচ্ছা, এছাড়াও লিমার কোম্পানি আছে, ক্রিয়েটিভ ইঞ্জিনিয়ার আছে, তোমাদের এখানে নিডস ম্যান পাওয়ার, আচ্ছা এটা আলাদা, এটা সান ব্রাইট ম্যান পাওয়ার আছে, ঠিক আছে, VSS enterprise আছে, ডেভেলপমেন্ট পাওয়ার সিস্টেম আছে, সোয়াভূমি ইন্ডিয়া আছে এবং হ্যাটস গার্মেন্টস প্রাইভেট লিমিটেড আছে। Qualification সব করাতেই ITI, Diploma এবং বিটেক সবাই আবেদন করতে পারবে, কোনো রকম কোনো প্রবলেম নেই। বাদ বাকি যে সেলস স্ট্রাকচারগুলো, মানে I mean sales company বা নন টেকনিক্যাল যে কোম্পানিগুলো আছে, নন টেকনিক্যালের মধ্যে সেলসই পড়বে। সেলস বলতে সেটাও বলে রাখি কী টাইপের পড়বে, হয়তো কাঁসা পড়তে পারে, কাঁসা I mean কাঁসা বলতে অ্যাকাউন্ট ওপেনিংয়ের যে কাজ থাকে, কালেকশন পড়তে পারে, লোন কালেকশন, তারপরে ওটা ফাইন্যান্সের মধ্যে পড়ছে। তোমাদের ব্যাঙ্কিংয়ের মধ্যে I think banking সেলসের মধ্যে কাঁসাই বেশিরভাগ থাকবে, কাঁসা কালেকশান এগুলোই তোমাদের বেশিরভাগ থাকবে। ডাটা এন্ট্রি অপারেটরেরও দু একটা আসতে পারে, তাও কোনো নর্মাল IT কোম্পানিতে। আর পিকার প্যাকার সে ব্লিঙ্কিট হতে পারে, ফ্লিপকার্ট হতে পারে, এছাড়া বিভিন্ন রকম ওয়্যার হাউস হতে পারে। এই ক্রাইটেরিয়া থাকবে। তো যদি তোমরা ইন্টারেস্টেড থাকো তাহলে তোমরা গিয়ে একবার ভিজিট করে দেখতে পারো, বাদ বাকি job fair অ্যাটেন্ড করে দেখতে পারো। কোনো রকম মানে কোনো কিছুতে লাগছে না, totally free of cost. তো যাও, নিচে ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে। আর লোকেশন হলো বহরমপুর স্টেডিয়াম, মানে বহরমপুর এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে এই job fairটা হবে। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।